হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটা নতুন গল্প নিয়ে।
গোপাল ভাঁড়ের গল্প, বিদ্যের জাহাজ ডাঙায় কেন? তাহলে চলুন তাড়াতাড়ি শুনে নিই গোপাল ভাঁড়ের বিদ্যের জাহাজ ডাঙায় কি করছে। রাজপথে জনৈক পরিচিত এক ভদ্রলোক গোপালের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে। হঠাৎ সেখানে তার এক পরিচিত ভদ্রলোক এসে হাজির হলো। গোপাল তাকে চিনতও না। পরিচিত ভদ্রলোক তাই গোপালের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বলল, জানো গোপাল, উনি তোমার মতো মূর্খ নন। ওনার নাম পণ্ডিত বিদ্যাচরণ মিশ্র, একেবারে বিদ্যার জাহাজ। ভদ্রলোকের কথায় গোপাল মনে মনে বেজায় চটে উঠল। সে তাই নির্বিকারভাবে জবাব দিল, বিদ্যার জাহাজ তো ডাঙায় কেন, সমুদ্রের জলে ভাসিয়ে দেন। ওই দুই ভদ্রলোক গোপালের জবাব শুনে তো অপ্রস্তুতে পড়ে গেছে। তারপর দুজনেই দুদিকে চলে গেল। তাহলে বন্ধুরা দেখলেন গোপাল তার অপমানের জবাব কেমন নির্বিকারভাবে দিল। তাহলে আজকের গল্পটা এখানেই শেষ হলো। আবার দেখা হবে পরে নতুন গল্পে। টাটা।